শেখ হাসিনা ভারতে বসে এখনও তাদের লোকজনের সাথে কথা বলছে, বিভিন্ন সংস্থার সাথে কথা বলছে, বাংলাদেশে কীভাবে অশান্ত করা যায়, বাংলাদেশে আগামী ফেব্রুয়ারি যাতে নির্বাচন না হয়, নির্বাচন কীভাবে প্রশ্নবিদ্ধ করা যায়, সেই লক্ষ্যে উনি কাজ চালিয়ে যাচ্ছেন অশান্তি পরিবেশ করার জন্য। আমি ফেসিবাদের নেত্রীকে বলবো,
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
ফেসিবাদের লোকজনকে বলবো, কোনো লাভ হবে না। আপনারা সন্ত্রাস করতে পারেন, সন্ত্রাস করে কলম কেউ কলম মন জয় করতে পারে না। মানুষকে ভালোবাসুন, মানুষের পাশে থাকুন, মানুষকে ভালোবাসুন। আজকে আপনারা দেখেছেন, আপনারা মাত্র এক মাসে 1400 লোকের, জাতিসংঘ, আমার না, জাতিসংঘ ঘোষিত রিপোর্ট, 1400 লোককে আপনারা গণহত্যা করেছেন। এরপরে বাধ্য হয়েছে এদেশের জনগণ আপনাদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়েছে, প্রত্যাখ্যান করেছে। আপনাদের লজ্জা থাকা দরকার, আপনারা আবার কথা বলেন। আমরা যারা বিএনপি করি, আমরা প্রতিটি আগামীতে বিএনপি জনগণ যদি বিএনপিকে ভোট দেয়,
আমার নেতা যখন মামলা খেয়ে জেল হাজতে আছে তখন পাস করেছেন, ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছেন।
মিছিল মাসুদের নেতৃত্বে আসছেন আমাদের ভাইরা, প্রিয় সাথী ভাইরা,
সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বোনরা বসে আছেন, আমাদের সামনে কোনো মহিলা বোনরা বসে আছেন, তাদেরকে দেখে
সারা বাংলাদেশের জিয়া মঞ্চের সবার প্রিয় নেতা দিব 31 দফা সংগ্রামী সিনিয়র যুগ্ম সম্পাদক জনাব আমাদের মধ্যে যুক্ত আছেন রাজেন্দ্র জিয়া মঞ্চের বিপ্লবী সভাপতি, স্বেচ্ছাসেবক দল, জিয়া মঞ্চ, কৃষক দল সহ যারা আজকে
Munshiganj এক আসন, Munshiganj এক, Mir Sharafat Ali Sofu ভাই। সবাই সালাম দিবেন আপা, হ্যাঁ
ভাই নাদিম ভাই।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।